আপনি কি জানেন আপনার বাইক সার্ভিস করতে গিয়ে প্রতিদিন কত টাকার প্রতারণার শিকার হচ্ছেন? প্রতিনিয়ত আমরা যারা অফিসিয়াল সার্ভিস বলে আমাদের বাইকগুলো সার্ভিস করিয়ে থাকি, তা আমরা প্রতিদিন বিভিন্নভাবে অফিসিয়াল শোরুমগুলো থেকে প্রতারিত হচ্ছি। অফিসিয়াল বাইকগুলো তাদের নিয়ম অনুযায়ী বা তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী 20,000 বা 30,000 কিলোমিটার এবং 2 থেকে 3 বছর পর্যন্ত তাদের কাছে বাইক সার্ভিস করানোর একটা কন্ডিশন দিয়ে থাকে। আর এই কন্ডিশন পুরো করার জন্য আমরা প্রতিনিয়ত তাদের অফিসিয়াল সার্ভিস সেন্টারে যেয়ে থাকি। আর এই সুযোগটা ব্যবহার করে অফিসিয়াল সার্ভিস সেন্টারগুলো প্রতিনিয়ত আমাদের পকেটের টাকা ফাঁকা করছে। সাধারণত সুজুকি সার্ভিসের জন্য ঢাকার ভিতরে সুজুকি ম্যাপস ইউনিয়ন মোটরস এবং Suzuki service cafe সবথেকে ভালো সার্ভিস সেন্টার অবস্থিত। আর এ জায়গায় যেতে হলে বিশেষ করে শুক্রবার বা শনিবার আপনাকে ঠিক 8টার পূর্বে লাইন ধরতে হবে, তা না হলে আপনি সারাদিনের সিরিয়াল নাও পেতে পারেন। আমিও গিয়েছিলাম এরকমের একটা বাইক সার্ভিস করানোর জন্য, যার বাস্তব অভিজ্ঞতা আমি এখন তুলে ধরব। অফিসিয়াল সার্ভিস সেন্টারগুলোতে সবথেকে বেশি বড় স্ক্যাম যেটা হয়ে থাকে সেটা হলো পার্টস বিক্রি। আপনার নতুন একটা বাইক নিয়ে গেলেন, দেখবেন যে আপনাকে কিছু পার্টসের স্টেট দিবে যেগুলো আপনাকে চেঞ্জ করতে বলবে। বিশেষ করে আপনি যদি এই বাইকের পার্টসগুলো ড্যামেজ করতে নাও পারেন, তারপর আপনাকে চেঞ্জ করার কথা বলা হবে। এবং সেকেন্ডলি যে সমস্যাটা আপনি ফেস করবেন সেটা হলো যে বাইকের পার্টসের প্রাইস, ওভার প্রাইস। আপনি বাইরের দোকানগুলো থেকে যখন সেম পার্টস একটু যাচাই করে নেবেন, দেখবেন যে ভিতরের থেকে অফিসিয়াল দামের থেকে বাইরে কমপক্ষে 50% আপনি কমিশন পেয়ে যাচ্ছেন, যে পার্টসগুলো তারা অফিসিয়াল বলে অতি চড়া মূল্যে বিক্রি করে থাকে। এবং এর থেকে বড় সমস্যা যেটা হলো সার্ভিস চার্জ। আপনার একই জিনিস বাইরে যে সার্ভিস চার্জ নিয়ে থাকবে, তার থেকে ভিতরে তারা অফিসিয়ালি ফ্রি সার্ভিসের কথা বললেও দেখবেন যে অধিকাংশ সার্ভিস তারা পেইড করে থাকে এবং এই পেইড সার্ভিসগুলো খুবই চড়া মূল্যে বা উচ্চ মূল্যে বিক্রি হয়ে থাকে। এছাড়া অনেক সময় আপনি দেখবেন যে অদক্ষ এবং ছোট টেকনিশিয়ান দ্বারা আপনার বাইকের কাজ করানো হচ্ছে। ম্যাক্সিমাম জায়গায় আপনি দক্ষ টেকনিশিয়ান পাবেন না। আবার তারা যদি কোনো একটা পার্টস বা আপনার বাইকের কোনো ড্যামেজ করে থাকে, সে দায়ভার তারা নিতে চাবে না। খুব কম সংখ্যক লোক রয়েছে যারা এর দায়ভার তাদের থেকে নিয়েছে বা এর ক্ষতিপূরণ দিয়েছে। কিন্তু বাইরের সার্ভিস সেন্টারগুলোতে যদি আপনি এরকমের কাজ করান, তাদের যদি কোনো ড্যামেজ হয়ে থাকে, সে দায়ভারটা তারা নিয়ে থাকে। তাই বলে আমি বলছি না আপনারা অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করাবেন না, অবশ্যই করাবেন। কিন্তু বিষয় হলো যতক্ষণ আপনার ফ্রি সার্ভিস থাকে সেগুলো আপনি অবশ্যই করিয়ে নেবেন এবং সার্ভিসের সময় সম্পূর্ণ নিজে বসে থেকে এবং নিজে খেয়াল করে সার্ভিস করাবেন। এবং সার্ভিসের সময় যদি কোনো প্রকার পার্টস চেঞ্জের কথা বলে থাকে, অবশ্যই ওই পার্টসটি আপনি নিজে যাচাই করে নেবেন এবং যদি আপনার মনে হয় যে এই পার্টস আপনার চেঞ্জ করা দরকার, তাহলেই করে নেবেন, কারণ এক্ষেত্রে চেঞ্জ না করলে আপনার নিজের লাইফ রিস্ক থাকতে পারে।
সার্ভিস সেন্টারের এ ধরনের প্রতারণা থেকে বাঁচতে আপনাকে অবশ্যই পার্টস সম্পর্কে ধারণা রাখতে হবে, বাইরের দোকানগুলোতে যাচাই করতে হবে, সার্ভিস ম্যানুয়াল সম্পর্কে জানতে হবে এবং আপনাকে অবশ্যই বাইরে বিশ্বস্ত একটি সেন্টার খুঁজতে হবে যেখান থেকে আপনি সার্ভিস করিয়ে স্বস্তি পাবেন এবং সেখানে দক্ষ টেকনিশিয়ান রয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে পরবর্তীতে এ ধরনের ভিডিও আপনি পেতে পারেন। আসসালামু আলাইকুম।